আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন। অফিসেই আছি, আর এটা সাভারে আমার ডিএইচএস অফিস, সাভার ডিএইচএস, নবীনগরের নেমেই আমাদের অফিস। এটা হচ্ছে চাপওয়ালার হেড অফিস, প্লাস আমার ছেলের পারপাসও আমি একটু দেখি। সে দুবাইতে জব করছে এবং মার্কেটিং চিফ হিসাবে কর্মরত আছে, এবং সাথে আমাদের কি বলে মিডিয়ার অফিস তো হান্ড্রেড পারসেন্ট। আর এসুরেন্স কোম্পানি, এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে আমার আমি। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এসুরেন্স কোম্পানি আছে, এটার যত সিকিউরিটি সার্ভিস থেকে শুরু করে সমস্ত কিছু, এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি। চেয়ারম্যান এমডি হচ্ছে আমাদের জিসান ভাই। একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আমি গতকাল ঘোষণা দিয়েছি আমাদের চাপওয়ালা সাভার উলাই গ্যান্ডা একদম মেন রোডে আমাদের চাপওয়ালা রেস্টুরেন্ট উপস্থিত। এবং এই চাপওয়ালাটা শুরু হয়েছে গত বছরের ডিসেম্বরের পনেরো তারিখে। সেখান থেকে আলহামদুলিল্লাহ ভালোই চলছে এবং সার্ভিস আমরা দিয়ে যাচ্ছি। কিছু তো ব্যত্যয় ঘটেই, এটি বাস্তব। কিছু স্টাফদের গাফিলতির কারণে ব্যত্যয় তো ঘটেই, এটা তো আমি মেনেই নিচ্ছি। সার্ভিসে অনেক সময় ব্যত্যয় ঘটে, তারপরে দেখা গেছে আমি যেটা চাই সেটা তারা করছে না, এরকম ব্যত্যয় তো আছেই। যাই হোক, আমাদের নতুন একটা সংস্করণ, আমি এই জন্যে থাকার কারণে কিছু বয়াতি গান, তারপরে হচ্ছে জারি গান, তারপরে হচ্ছে কাওয়ালি, মাটির গান, পল্লী গান, তো একটা গ্রুপের সাথে আছে। এবং আমি মূলত চেষ্টা করব যারা নতুন করে মানে গান গাওয়ার চেষ্টা করছে, ভাটিয়ালি, জারি গান, মাটির গান, কাওয়ালি, তারপর হচ্ছে পল্লীগীতি, এই এই প্যাটার্নের একদমই দেশীয় সংস্কৃতি, তো যারা নাকি ইন্টারেস্ট আমার সাথে যোগাযোগ করতে পারেন চাপওয়ালাতে এসে, যে তাদেরকে গান করার স্কোপ করে দিব। আগামী রোববার নয় তারিখ, আগামী রোববার সন্ধ্যা ছটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত কাস্টমার তো থাকবেই, এবং কেউ যদি আপনারা চান আগে অর্ডার দিয়ে রাখতে পারেন, বুকিং করে রাখতে পারেন যে আমাদের এই কারণে যে খাবারগুলি আপনারা যদি কোনো আমাদের যে ইনক্লুডিং খাবার আছে, বিফ চাপ, চিকেন চাপ, ফিশ চাপ, গরুর ভুড়ি, গরুর রেজালা, কালো ভুনা, তারপরে মুরগি, দেন ডাল ভর্তা থেকে শুরু করে বাংলা খাবারের একদম সমাহার চেষ্টা করব। এবং জুস তো আছেই, চা আছে। সাথে আমরা আপনারা কেউ যদি অর্ডার দিতে চান অর্ডার দিতে পারেন আগের থেকেই। কেউ যদি বলেন যে না আমরা এই খাবারটা খাবো, কাস্টমাইজ করে যদি আপনারা যদি চান তাহলে সেটাও আমরা খাবারটা অর্ডার রেখে আমরা দিতে পারবো। পার্সেলের সুব্যবস্থা করা আছে, আমরা যদি চাই পার্সেল দিতে পারবো। আপনারা যদি চান পার্সেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাভার চাপওয়ালা রেস্টুরেন্ট আমরা আমরা রোববারে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে হোপফুলি, আর আমিও ইনশাল্লাহ থাকবো আল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই চাপওয়ালা রেস্টুরেন্ট রবিবার দিন আসবেন। আর অন্য অন্য সময় এই আয়োজনটা প্রতি শুক্র শনিবার দিন করার চেষ্টা করব। শুধু এইবার নয় তারিখে রোববারে করছি, এরপরে আমরা শুক্র শনিবার করব বন্ধের দিনে, যেন মজা করে ভাটিয়ালি, জারি গান এগুলো যেগুলি হারিয়ে গেছে, হারিয়ে যাচ্ছে, সেগুলি আমরা এনজয় করব। এবং সেটা অবশ্যই শালীনতার মধ্যে, ভদ্রতার মধ্যে, ফ্যামিলি নিয়ে যেন আমরা বসতে পারি, খেতে পারি। চাপওয়ালার সাথেই থাকুন এবং আমার সাথেই থাকুন।